আজকে আপনাদের আরেকটি মন্দির দর্শন করানোর জন্য প্রস্তুত হয়েছি। হ্যাঁ, আমরা মন্দিরের উপরে প্রবেশ করছি। এই মন্দিরটা একজন ব্যক্তিগত উদ্যোগে এই মন্দিরটি করেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটি যিনি নির্মাণ করেছে তিনি হচ্ছেন কালী সাধক। ওনার ব্যক্তিগত উদ্যোগে এই মন্দিরটি উনি নির্মাণ করেছেন। এবং ভিতরে আমরা মাকে দেখতে পাচ্ছি। মা এখানে অধিষ্ঠিত। মায়ের পাশে আমরা দেখতে পাচ্ছি মায়ের পরম প্রিয় দুজন ব্যক্তিকে। এখানে প্রতিদিন সেবা পূজা হয়। এরকম এই সেবা পূজার ভেতরেই তিনি আনন্দ খুঁজে পান, যিনি এই মন্দিরটি ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠা করেছেন। এবং অনেক দর্শনার্থী এই মন্দির পরিদর্শন করতে আসে। এটি কোথায় অবস্থিত তা আপনাদের বলবো। এটা হচ্ছে কালুরঘাটে, কালুরঘাটে। এবং এখানে যে পাড়াটি ভেতরে মন্দিরটির অবস্থান সেটি হচ্ছে ব্রাহ্মণপাড়া, চট্টগ্রাম ব্রাহ্মণপাড়া। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে। হ্যাঁ, মন্দিরটি আপনারা দেখবেন এবং লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ।